আমরা অবহেলা করিও না, অবহেলার কাজ করিও না।
যাত্রীদেরকে বলে নিয়ে যায় 100 টাকা বলে নিয়ে যায়, আমাদেরকে এখানে যায় 150 টাকা দেয়, অনেকে 200 টাকা খুশি করে দিয়ে দেয়, অনেকে আবার 500 টাকাও দিয়ে দেয়।
সারাদিনে 700-800 1200 এরকম ইনকাম হয়।
এই শীতের সিজনে ইনকাম হইতো, কিন্তু এখন কক্সবাজার লাইনে গাড়ি যাওয়াতে আমাদের ইনকাম বন্ধ হয়ে গেছে। গেলে আগে তো এখানে নামতো, কিছু মালামাল ওদের আমরা বহন করতাম, কিছু পয়সা পাইতাম। আমরা এখানে ধরেন যাত্রীদের মালামাল বহন করি, যাত্রীদের মাল ট্রেন থেকে আনি, ট্রেন থেকে নিয়ে যাই, বহন করি, যার থেকে যা পারে কইয়া বলে লই। কেউ তো 100 টাকা লোক, কেউ তো 200 টাকা লোক, কেউ তো 150 টাকা লোক, মাল বুঝে দাম করে নেয়। যে লোক ভালো হয়ে 200 টাকা দেয়। আর এখন পাউরে আমরা বৃদ্ধি হয়ে গেছি, বাইরে তো সব কাজ আছে আমরা ধরতে করতে পারবো না। এখন সময় কাটাই এখানে, কী করবো? কোনোদিন 500 টাকা রুজি করি, কোনোদিন 300 টাকা রুজি করি, কোনোদিন 600 টাকা রুজি করি, ঠিক নেই। গাড়ি একটাতে পাইলে পাঁচটাতে পাই না। এই শীতের সিজনে ইনকাম হইতো, কিন্তু এখন কক্সবাজার লাইনে গাড়ি যাওয়াতে আমাদের ইনকাম বন্ধ হয়ে গেছে। গেলে ওইখান থেকে যে লোকগুলো আসে ডাইরেক্ট কক্সবাজার, কক্সবাজার যারা ওঠে ডাইরেক্ট যায় ঢাকা নামে। আগে তো এখানে নামতো, কিছু মালামাল ওদের আমরা বহন করতাম, কিছু পয়সা পাইতাম। এখন এটা বন্ধ হয়ে গেছে আমাদের, এই আর কি।
যাত্রী সেবার জন্য আমরা করতেছি। আরও ঢাকার থেকে গাড়ি আসলে চাই, আরও এদের সুবর্ণ সোনা বাংলা যাইলে এটি চাই, যাত্রী সেবার জন্য আমরা লাগছে। লেবারের জগতে আমরা তো অন্য কাজ করতে পারি না, আমরা তো এই কুলি কাম কাজ আর অন্য কাজ করতে পারি না আমরা। না, এই কুলি কাম। এখানে আছি 50 জন, দুই গেটে 50 জন আছি। এই ধর না সকাল 5টা বাজে আসি, লাইতে 11:30 বাজে বাসা যাই। এই সারাদিনে 700-800 1200 এরকম ইনকাম হয়। প্রতি মাসে 15,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা এলে আর এই চলে, টুকটাক চলে, ফ্যামিলি নিয়ে চলে, আল্লাহ দিলে ভালো চলে।
ব্যবসা করতে গেলে টাকা পয়সা দরকার, কোনো কিছু জব করতে গেলে টাকা পয়সা দরকার, করে কোনো কোনো টাকা পয়সা দরকার না, এটা আসলে করা যায় এই হিসেবে। মানে প্রতিদিন 800-1000 টাকা কম হয়, বেশি ভালো রহমতে।
কাজে আসছি, ওই তো অন্যদিকে আমরা কাজ করতে গেলে মন টিকে না। এখানে সবাই ভাই বন্ধু সবাই একসাথে আছে, সিনিয়র জুনিয়র একসাথে সবাই একসাথে গাড়ি দেখি, আনন্দ ফুর্তি লাগে, এই কারণে অন্যদিকে যাই না। এখানে কম হোক বেশি হোক আমরা এখানে কাজ কাম করি। আমরা যাত্রীদের সেবা ভালোভাবে দিতেছি, যাত্রীরা আমাদেরকে ভালো আপ্যায়ন করতেছে। যাত্রীদের মালামাল নিয়ে আমরা গাড়িতে উঠাই, আমরা কথাবার্তা বললাম বা যাত্রীরা খুশি করে আমাদেরকে দেয় আর কি। যাত্রীদেরকে বলে নিয়ে যায় 100 টাকা বলে নিয়ে যায়, আমাদেরকে এখানে যায় 150 টাকা দেয়, অনেকে 200 টাকা খুশি করে দিয়ে দেয়, অনেকে আবার 500 টাকাও দিয়ে দেয়। যাত্রীরা দিলে তো আমাদের কিছু করার নাই। কম টাকা বলতে তো 20 টাকা দিয়েও আমরা যাত্রী নিয়ে যাই, সবার কাছে তো সবসময় টাকা থাকে না, মানুষের আপদ বিপদ বুঝতে হবে। তো আমরা সময় 20 টাকা দিয়ে যাওয়ার সময় পিড়িতে নিয়ে গাড়িতে উঠাই দিয়ে আসি, যে একদিকে না আসলে আরেকদিকে আল্লাহ আমাদেরকে দিবে, এই আশা করি। মানে আমার ফ্যামিলিতে আছে আমার এক ছেলে এক মেয়ে, আমার ওয়াইফ আছে, আমার মা আছে, ওদেরকে নিয়ে চলি আর কি।